আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে এত ঠান্ডা, বাইরে রোদ দেখলেও বাতাস আর প্রচণ্ড ঠান্ডা। মানে গত দুই দিন যাবৎ তো ঘরে হিটার হচ্ছে বন্ধ করার উপায় নাই, কারণ মিনিমাম টেম্পারেচার টেন টেন দেয়াই থাকে, তো ওইভাবেই অটো চলতেছে, বন্ধ আর হইতেছে না কোনোভাবে। তো যাই হোক, আজকে হচ্ছে মানে ক্রিসমাস ডে। তো ছোটোবেলা থেকে আমরা যারা বাংলাদেশে বড় হয়ে আসছি, আমরা কিন্তু দেখে আসছি আর কি, মুভি হোক বা যে কোনো ইসে হোক, যে ক্রিসমাস ডে মানে হচ্ছে মানে তুষার পড়তেছে। আর আমার এই ইউরোপের ষোলো বছরের লাইফে ক্রিসমাসের সময় হচ্ছে তুষার দেখলাম মনে হয় দুইবার। এছাড়া হয় বৃষ্টি থাকে, না হয় এরকম ঝকঝকে রোদ থাকে। উফ, থানকুনি পাতাগুলো এখনও বেঁচে আছে রে, এগুলো তুলে নিতে হবে। নেবো নেবো করে হয় না, বাতাসে আর ঠান্ডায় বাইরে দাঁড়ানোর উপায় নাই, কি তুলে নেব। আরে ওই একটা দুধ কচু গাছ এখনো দাঁড়ায় আছে, আর সব কিছু শেষ, একদম পচে গলে শেষ। এবছর তো এই পলি টানেল পেলামই না সাইজ মতো, টেমুতে অর্ডার দিছিলাম, ডিসেম্বরের একত্রিশ তারিখ আসবে, আসলে ফেরত দিয়ে দেবো, আর করবো কি কয়দিনের জন্য। আর সব কিছু এভাবে মানে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। এটার মধ্যে হচ্ছে কি বলে কাকরোল, কাকরোল, কাকরোলের যে নিচে আলু থাকে সেটা এইভাবে এভাবে পেঁচায় রাখা হয়েছে এবছর, দেখা যাক। কিন্তু অদ্ভুত ব্যাপার, এই ঠান্ডায় বরফেও কিন্তু এই যেমন একটা, এটা হচ্ছে খেজুর গাছ, এই খেজুর গাছে কিছু হয় না, আস্তে আস্তে সে তো মাশাল্লাহ বড় হয়ে গেছে। আর মনে হয় তিন চার বছর গেলে দিয়ে খেজুর খাওয়া যাবে, এত বড় হয়েছে। আর এই ফুল গাছগুলো তো শীতে কিচ্ছু হয় না, কাটি না এবছর, প্রতি বছর কেটে দেই, থাক দেখি সামার পর্যন্ত যদি টিকে থাকে তো ওই ছোট করে নিচ থেকে কেটে দেবো, আবার দেখি এই হয় কিনা। যেমন এইটা কেটে দিছিলাম, এর পাশ থেকে কিন্তু এই যে ডাল বের হয়েছে, ফুল ফুটে একদম ছোট ছোট। চিন্তা করলাম নাই কাটি, কারণ এখন অনেক কলি বের হইতেছে এগুলো থেকে, এজন্য আর কাটি নাই।